নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
গ্যালাক্সি গুরুদেবের পক্ষ থেকে আজ আপনারা শুনবেন মৃত্যুর ট্যাক্সি। সমীরের অফিসের কাজ শেষ হতে তখন প্রায় রাত 11:30। দিনের কাজের চাপ আর একঘেয়ে মিটিংগুলো যেন সমস্ত শক্তি শুষে নিয়েছিল। দরকার ছিল একটা বিশ্রামের, কিন্তু তার বদলে তাকে রাস্তায় নামতে হল। ঘরে পৌঁছতে দেরি হওয়ায় স্ত্রী মিঠুর কাছ থেকে বকুনি শোনার আশঙ্কায় দ্রুতই তিনি অফিসের বিল্ডিং থেকে বেরিয়ে এলেন। বাইরে তখন ঘন মেঘে ঢাকা আকাশ, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। শীতল বাতাস গায়ে এসে লাগছিল, সঙ্গে বৃষ্টির হালকা ফোঁটা। কলকাতার রাস্তা রাতের এই সময়ে প্রায় জনশূন্য হয়ে গেছে। একটা দ্রুত ট্যাক্সি খুঁজে বাড়ি ফেরাটাই এখন সমীরের একমাত্র লক্ষ্য। রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ চেষ্টা করলেও কোনো ট্যাক্সি পেলেন না। বৃষ্টি বাড়তে থাকলে ছাতাটা বের করলেও শরীরে শীতলতার এক অদ্ভুত অনুভূতি প্রবেশ করছিল। ঠিক সেই মুহূর্তে একটা পুরনো হলুদ অ্যাম্বাসাডর ট্যাক্সি রাস্তার পাশ থেকে ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। আশ্চর্যের ব্যাপার, এতক্ষণ ধরে কোনো গাড়ি দেখছিল না সে, অথচ হঠাৎ করেই এই ট্যাক্সি কোথা থেকে যেন এসে হাজির হল। গাড়ির জানালার কাঁচগুলো বেশ ঘোলা, ভেতরের কিছুই দেখা যাচ্ছে না। ড্রাইভার মাথায় একটা পুরনো ফেডোরা টুপি আর চোখে সানগ্লাস পরে আছেন। রাতেও কি সানগ্লাস দরকার পড়ে কি জানি। সমীরের ভেতরে কিছুটা অস্বস্তি কাজ করলেও তা খুব একটা গুরুত্ব দিল না। দেরি হয়ে যাচ্ছিল, তাই দ্রুত ট্যাক্সির দরজা খুলে ভেতরে বসল সে।
বেলেঘাটা যাবেন দাদা?
সমীর একটু উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করল। ড্রাইভার মাথা নাড়ল, কিন্তু কোনো কথা বলল না। গাড়িটা ধীরে ধীরে গতি বাড়াতে শুরু করল। প্রথম দিকে সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। কলকাতার রাস্তাগুলো তিনি বহুবার দেখেছেন, পরিচিত আলো আঁধারির মিশেলে ঢাকা শহর। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সমীর খেয়াল করল, গাড়ি কোনো অচেনা রাস্তায় ঢুকে গেছে। অজানা অন্ধকারাচ্ছন্ন পথ, জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, চারপাশে কোনো আলো নেই, এমনকি ঘরবাড়িও নেই। রাস্তা যেন ক্রমাগত গভীর অন্ধকারে ঢুকে যাচ্ছে। তার হৃৎপিণ্ড দ্রুত কাঁপতে শুরু করল।
ড্রাইভার, বেলেঘাটা এদিকে তো নয়, আপনি ভুল রাস্তায় যাচ্ছেন।
সমীর চিৎকার করে উঠল। ড্রাইভার কোনো উত্তর দিল না। গাড়ির গতি আরও বাড়ল। সমীর এবার ভেতরে ভেতরে আতঙ্কিত হয়ে উঠল। মনে হতে লাগল, কোথাও একটা কিছু খুব ভুল হচ্ছে। তার হাতের ফোনটা বের করে স্ত্রীর নম্বর ডায়াল করতে চেষ্টা করল, কিন্তু অবাক হয়ে দেখল ফোনে কোনো নেটওয়ার্ক নেই। ফোনের স্ক্রিনটাও যেন অদ্ভুতভাবে ঝাপসা হয়ে আসছে। আতঙ্কের চাদরে ঢাকা পড়তে লাগল সমীর। সে আবারও ড্রাইভারকে ডেকে উঠল।
দেখুন, গাড়ি থামান, আমি নামতে চাই।
ড্রাইভার এবার আয়নার দিকে তাকাল। সমীরের চোখ সরাসরি ড্রাইভারের আয়নায় ধরা পড়ল, আর সেখানে যে প্রতিচ্ছবি সে দেখল সেটা মোটেই স্বাভাবিক কোনো মানুষের ছিল না। একটা বিকৃত, রক্তে ভেজা মুখ, যা যেন তার দিকে হাঁ করে চেয়ে আছে। সমীরের দৃষ্টি আয়নায় আটকে গেল। সেই মুখ যা সে দেখল কোনো সাধারণ মানুষের হতে পারে না। ড্রাইভারের মুখ নাড়াচ্ছে না, তবুও তার চোখের মধ্যে একটা ভয়ঙ্কর শূন্যতা যেন সমীরকে গ্রাস করছে। মনে হল সেই চোখের গভীরতা যেন তাকে এক অজানা অন্ধকারের দিকে টেনে নিচ্ছে। সমীর আতঙ্কে দরজা খুলে বেরোবার চেষ্টা করল, কিন্তু দরজাগুলো যেন কোনো অদৃশ্য শক্তিতে বন্ধ হয়ে আছে। গলা শুকিয়ে এলো তার। হাত পা ঘামে ভিজে উঠল, শরীর যেন শীতল হয়ে এল ভয়ে। গাড়ির ভেতরের আবহাওয়া হঠাৎ করেই আরও ভারী হয়ে গেল। তার মনে হল, এই গাড়িতে কেবল শীতলতা নয়, কোনো অদৃশ্য অনিষ্টকর শক্তি বিরাজ করছে, যা ধীরে ধীরে তার দম বন্ধ করে দিচ্ছে।
এটা কি হচ্ছে? আমি কোথায় যাচ্ছি?
সমীর দিশেহারা হয়ে ড্রাইভারকে প্রশ্ন করল। ড্রাইভার আবারও কোনো উত্তর দিল না। এবার তার মুখের উপর এক অদ্ভুত রকমের ক্রূর হাসি ফুটে উঠল। সমীর তখন বুঝতে পারল, এই ট্যাক্সি তাকে তার গন্তব্যে নিয়ে যাচ্ছে না, তাকে যেন কোথাও অন্য কোনো ভয়ঙ্কর জায়গায় টেনে নিয়ে যাচ্ছে। গাড়ির জানালা দিয়ে আবারও বাইরের দিকে তাকাতে চেষ্টা করল সমীর। এবার রাস্তাটাকে চিনতে পারল না। সেটি যেন কোনো অচেনা পৃথিবীতে তাকে নিয়ে যাচ্ছে, যেখানে কোনো আলো নেই, কোনো মানুষ নেই। সবকিছু যেন কুয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছে। রাস্তার দুপাশে দেখা যাচ্ছে বিশাল কালো গাছপালা, তাদের ডালপালা বিকৃতভাবে কাঁপছে, যেন মাটির নিচ থেকে হাত তুলে কারো দিকে ছুটে আসছে। সমীরের দেহের ভেতরে ভয়ের কাঁপুনি ধীরে ধীরে বাড়ছিল।
এটা কোন জায়গা?
তার মনে আরও একবার প্রশ্ন জাগল। মনের মধ্যে একটা অস্বস্তিকর অনুভূতি যেন ক্রমশ বাড়ছিল। তার স্মৃতিতে কিছু একটা উঁকি দিচ্ছে, কিন্তু ঠিক কি তা বুঝতে পারছে না। যেন কিছু হারিয়ে গেছে, আর সে কিছুতেই তা ধরতে পারছে না। মাঝে মাঝে গাড়ি থেমে যাওয়ার মতো অনুভূতি হলেও সমীর খেয়াল করল যে গাড়ি কখনো আসলে থামছে না, যেন সেই একই চক্রে ঘুরছে বারবার। সমীর বুঝতে পারছিল না কতক্ষণ ধরে সে এভাবে চলেছে, মিনিট, ঘণ্টা, নাকি পুরো রাত। তখনই হঠাৎ একটা ধাক্কা। গাড়ি ভয়ানকভাবে দুলে উঠল। সমীর প্রায় সামনের সিটে ধাক্কা খেয়ে পড়ে গেল। তিনি তাকিয়ে দেখলেন গাড়ি যেন একটা অদৃশ্য দেয়ালের মতো কিছুতে আঘাত করেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, বাইরে কিছুই নেই। আর তারপরও মুহূর্তেই সমীরের সামনে ভয়ঙ্কর এক দৃশ্য দেখা দিল। ট্যাক্সির সামনের কাঁচ দিয়ে দেখা গেল দূরে রাস্তার একপাশে একটি পুরনো কবরস্থান। সমীরের ভেতরকার শীতলতা এবার ভয়াবহ আতঙ্কে রূপ নিল। তার মুখ থেকে কোনো শব্দ বেরোতে পারছিল না। কবরস্থানটির দিকে তাকাতেই দেখল সেখানে কেউ দাঁড়িয়ে আছে, একটি ছায়ামূর্তি, একদম অন্ধকারের মধ্যে। তখনই ট্যাক্সির ইঞ্জিন গর্জে উঠল। ড্রাইভার এবার পিছনে ফিরে তাকাল। তার মুখটা সম্পূর্ণ বিকৃত, চোখের জায়গায় গভীর গর্ত, ঠোঁটগুলো একদম শুকিয়ে গেছে, যেন অনেক আগে মরে গেছে সে।
তুমি বুঝতে পারছ সমীর?
ড্রাইভার গভীর কণ্ঠে বলল,
তুমি আর বেঁচে নেই।
সমীরের মনের ভেতরে বিদ্যুৎ চমকের মতো এক সাড়া পড়ে গেল। মৃত্যুর কথা? কিভাবে? সে তো একদম ঠিকঠাক আছে। কিন্তু তার শরীরের দিকে তাকাতেই দেখল গায়ের রং ফ্যাকাশে হয়ে গেছে, হাতগুলো ভেঙে গেছে, শরীরে কোনো উষ্ণতা নেই। তখনই তার মনে পড়ল একটা দুর্ঘটনা হয়েছিল অফিস থেকে ফেরার পথে। সমীরের স্মৃতির ধাক্কা এক মুহূর্তে সবকিছু পরিষ্কার করে দিল। অফিস থেকে ফেরার পথে তার সঙ্গে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। তিনি তখন গাড়ি চালাচ্ছিলেন, ক্লান্তিতে চোখ প্রায় বুজে আসছিল। আচমকা একটা ট্রাক সরাসরি তার গাড়ির দিকে ছুটে আসতে দেখে স্টিয়ারিং ঘোরাতে গিয়েও পারেননি। প্রচণ্ড ধাক্কায় গাড়িটা রাস্তা থেকে ছিটকে গিয়ে উল্টে যায়। এরপর আর কিছু মনে ছিল না, কিন্তু এখন সব পরিষ্কার। সমীর আসলে তখনই মারা গিয়েছিল, অথচ সে কোনোভাবে তা মেনে নিতে পারছিল না। তার আত্মা আটকে ছিল জীবনের সীমারেখার কোনো এক অস্পষ্ট জায়গায়। এই ট্যাক্সি ছিল সেই সেতু যা তাকে তার জীবনের শেষ গন্তব্যে পৌঁছে দিচ্ছে। ড্রাইভার তার দিকে তাকিয়ে বলল,
এটা শুধু তোমার যাত্রা নয় সমীর।
এটা শুধু তোমার যাত্রা নয় সমীর, তোমার মতো আরও অনেকেই এই ট্যাক্সিতে উঠেছে যারা জীবনের শেষ মুহূর্তগুলোতে নিজেদের মৃত্যু মেনে নিতে পারেনি।
তোমার মতো আরও অনেকেই এই ট্যাক্সিতে উঠেছে, যারা জীবনের শেষ মুহূর্তগুলোতে নিজেদের মৃত্যু মেনে নিতে পারেনি। আমি তাদের চালক, তাদের গন্তব্যে নিয়ে যাই।
আমি তাদের চালক, তাদের গন্তব্যে নিয়ে যাই। সমীরের দৃষ্টিতে আতঙ্ক থাকলেও ড্রাইভারের কথায় এক ধরনের শীতল সত্যের ছোঁয়া ছিল। সে এখন সত্যের মুখোমুখি। তার কোনো পালানোর উপায় নেই। সে জানে সে বেঁচে নেই। এই গাড়ি তাকে যে গন্তব্যে নিয়ে যাবে সেটাই তার শেষ ঠিকানা। তবে আমি কেন? সমীর প্রশ্ন করল, যেন শেষবারের মতো নিজের অস্তিত্বের কোনো কারণ খুঁজে পাওয়ার চেষ্টা করছে। ড্রাইভার শান্তভাবে উত্তর দিল,
তুমি মৃত সমীর, জীবনের ছায়ায় বসে আছো।
তুমি মৃত জীবনের ছায়ায় বসে আছো, কিন্তু সবাই যে সঙ্গে সঙ্গে পরপারে চলে যেতে পারে তা নয়।
কিন্তু সবাই যে সঙ্গে সঙ্গে পরপারে চলে যেতে পারে তা নয়। কিছু আত্মা এই চক্রে আটকে যায়, জীবনের মায়া ত্যাগ করতে পারে না।
কিছু আত্মা এই চক্রে আটকে যায়, জীবনের মায়া ত্যাগ করতে পারে না।
তুমি তাদেরই একজন।
তুমি তাদেরই একজন।
গাড়ির ভেতরে তখনও শীতল বাতাস বইছে। কবরস্থানটা যেন আরও কাছে আসছিল। সমীরের মনে হল এখানেই তার শেষ। তার দেহটা ধীরে ধীরে ভারী হয়ে উঠছিল, চোখে ঘুম ঘুম ভাব, যেন পুরো অস্তিত্ব ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। বাইরে তাকাতেই সে দেখল সেই কবরস্থানের ভেতর থেকে কিছু ছায়ামূর্তি বেরিয়ে আসছে। তারা গাড়ির দিকে এগিয়ে আসছে। সমীরের ভেতর ভয়ের ঠান্ডা স্রোত বয়ে গেল। তারা কারা? তার মতো অন্য কোনো আত্মা, নাকি কবরস্থানের ভূত? ড্রাইভার আবারও কথা বলল,
এরা তোমার মতোই যাত্রীরা, যারা এখানে অপেক্ষা করছে।
এরা তোমার মতোই যাত্রীরা, যারা এখানে অপেক্ষা করছে।
তোমার জায়গা ওদের মধ্যে।
তোমার জায়গা ওদের মধ্যে।
গাড়ির ইঞ্জিন এবার বন্ধ হয়ে গেল এবং ট্যাক্সি ধীরে ধীরে কবরস্থানের সামনে থামল। ড্রাইভার দরজার দিকে ইশারা করল,
নেমে যাও, তোমার যাত্রা শেষ।
নেমে যাও, তোমার যাত্রা শেষ।
সমীর ধীরে ধীরে দরজা খুলল, কিন্তু হাত পা ভারী লাগছিল। তার মনে একটা চূড়ান্ত শূন্যতা গ্রাস করল। সবকিছু শেষ হয়ে গেছে। এই কবরস্থানই তার শেষ গন্তব্য। বাইরে পা রেখেই সে অনুভব করল চারপাশের শীতলতা আরও বেড়ে গেছে। কবরস্থানের ছায়ামূর্তিগুলো এবার তাকে ঘিরে ধরল। তাদের চোখে গভীর শূন্যতা, মুখে কোনো আবেগ নেই। সমীর জানত সে এবার তাদের একজন হতে চলেছে। তার নিজের অস্তিত্ব এবার এই চিরস্থায়ী অন্ধকারের মধ্যে বিলীন হতে চলেছে। ড্রাইভার তার সিটে বসে একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর ইঞ্জিন চালু করল। ট্যাক্সিটা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল, আর সমীর দেখল সে একা নয়। কবরস্থানের আরও অনেক আত্মা তার চারপাশে ছড়িয়ে আছে, তাদেরও শেষ যাত্রা এখানে শেষ হয়েছে। শেষমেশ সমীর তার ভাগ্য মেনে নিল। জীবনের সব মায়া ছেড়ে সে কবরস্থানের মাটিতে ধীরে ধীরে মিলিয়ে গেল। এক আত্মা যা আর কখনো জীবিতদের জগতে ফিরে আসবে না।
গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।